এবার Ramlala র জন্য ভোগ রাঁধবেন বিষ্ণু। শুনে অবাক হচ্ছেন? এমনটাই ঘটতে চলেছে ayodhya ram mandir উদ্বোধনের দিন। পুরাণ মতে রাম বিষ্ণুর সপ্তম অবতার, অর্থাৎ শাস্ত্রে রাম আর বিষ্ণুকে আলাদা করে দেখা হয় না। তবে এই বিষ্ণু কিন্তু সেই বিষ্ণু নন, ইনি বিষ্ণু মনোহর, ভারত বিখ্যাত রন্ধনশিল্পী। নাগপুরের বাসিন্দা বিষ্ণু মনোহর এবার ঠিক করেছেন 22শে জানুয়ারি মন্দির উদ্বোধন উপলক্ষে রামের জন্য ৭,০০০ কেজির ভোগ রাঁধবেন। সেই ভোগ বিতরণ করা হবে ১.৫ লক্ষেরও বেশি দর্শনার্থীদের মধ্যে। ভোগের নাম দিয়েছেন রাম হালুয়া। নিজেকে বরাবর কর সেবক হিসেবে পরিচয় দিয়েছেন বিষ্ণু। তিনি বলেন, আমার ভালো লাগছে এটা ভেবে ayodhya য় প্রথম যে ভোগ বিলি করা হবে তাতে নাগপুরের গন্ধ থাকবে। বিষ্ণুই জানান, রামের ভোগ হিসেবে সুজির হালুয়া তৈরি করবেন তিনি। তাতে থাকবে প্রায় ৯০০ কিলো সুজি, ১০০০ কিলো ঘি, ১০০০ কিলো চিনি, প্রায় ২০০০ লিটার দুধ এবং কয়েকশো কেজি ড্রাই ফ্রুট। এই ভোগ রাঁধার জন্য নিজেই তিনি তৈরি করিয়েছেন এক সুবিশাল কড়াই, যার ওজন প্রায় ১৪০০ কেজি। বিষ্ণুর দাবি, এই কড়াইয়ে অনায়াসে ৭,০০০ কেজি বা ১২,০০০ লিটার রান্না করা সম্ভব। ২০শে জানুয়ারির মধ্যেই ayodhya য় পৌঁছে যাওয়ার কথা বিষ্ণু ও তার দলের। যদিও আগেই একবার ayodhya ঘুরে এসেছেন বিষ্ণু। রান্নাঘরটি কোথায় হবে, সব ব্যবস্থা রয়েছে কিনা দেখে এসেছেন সেসব। তার কথায় ayodhya পুরো বদলে গিয়েছে। এবার দেখা যাক বিষ্ণুর জন্য রাঁধা বিষ্ণুর ভোগ কতখানি ভক্তি ছড়ায় দর্শনার্থীদের মনে। সিঞ্জিনী সরকারের রিপোর্ট, ক্যালকলিং টিভি, Kolkata.